আসসালামু আলাইকুম। আজকে ব্লেন্ড করা বা বাটাবাটির ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে চিকেন কাবাব করব। এই জন্য প্রথমে আমি ওয়ান থার্ড কাপ বুটের ডাল নিয়েছি। ডালগুলোকে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দু ঘন্টা ভিজিয়ে রাখব। দু ঘন্টা পর আমি ডালগুলোকে পরিষ্কার পানি দিয়ে ভালো মতো কচলে কচলে ধুয়ে নিব, দু তিনবার ধুয়ে নিব। এবার আমি ডালগুলোকে একপাশে রেখে মুরগির বুকের দুই পিস মাংস নিয়ে নিয়েছি, হাড় ছাড়া মাংস। মাংসগুলোকে আমি একটু টুকরো করে কেটে নিয়েছি। তারপর এখানে আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম আর আস্ত কিছু গরম মশলা দিচ্ছি। তিনটা এলাচ, তিন টুকরো দারচিনি, কয়েকটা গোলমরিচ, আস্ত গোলমরিচ, একটা বড় এলাচ আর কয়েকটা লবঙ্গ দিয়েছি। এক টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো তেজপাতা দিয়েছি। হাফ টেবিল চামচ দিলাম chilli flakes, one fourth table চামচ দিলাম হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ টেবিল চামচের মতো দিয়েছি ভাজা জিরে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী দিয়েছি লবণ। দিয়ে এখন এই পুরো মিশ্রণের মধ্যে আমি পানি মেশাবো। পানিটা এমনভাবে দিব যেন পানিটা পুরো ডাল এবং মাংস ডুবিয়ে রাখে, মানে ডাল এবং মাংসটা পানিতে ডুবে থাকবে, এমন করে পানিটা দিতে হবে। দিয়ে এখন আমি এই ডাল এবং মাংসকে ঢাকনা লাগিয়ে মিডিয়াম আঁচে জাল করে নেব যতক্ষণ না পানি পুরোটা শুকিয়ে যায়। আমি একবার এখন ঢাকনাটা খুলে দেখছি যে কিছুটা পানি এখনও অবশিষ্ট আছে। কিছুটা নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা লাগিয়ে এই মিশ্রণটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব। এবার আমি ঢাকনা খুলে দেখছি আমার পানিটা মোটামুটি উপর থেকে পুরোপুরিটা শুকিয়ে গেছে আর নিচের দিকে মানে তলানিতে কিছুটা পানি আছে, এই পানিটুকু থাকতে হবে। তারপর এখন আমি আস্ত যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেই গরম মশলাগুলোকে বেছে বেছে ফেলে দেব। এগুলো আমার কাবাবে থাকা যাবে না। আমি চেক করে দেখছি ডালটা পুরোপুরি গলে গেছে, মানে ডালটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবেই আর চিকেনটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পটেটো ম্যাশার দিয়ে এই ডাল এবং মাংসটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। একটা ডাল ঘুটনি দিয়েও কিন্তু এই কাজটা করা যাবে, অথবা এটা কিন্তু শুধু হাত দিয়েও ভালো মতো চটকে নেওয়া যাবে। তবে হাত দিয়ে চটকে নিলে হবে কি, ডালটা কিন্তু আস্ত থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি এখানে একটা বোম্বাই মরিচ নিয়েছি। আচ্ছা, পুরো মিশ্রণটা মেখে আমি এখানে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ ঘি আর বোম্বাই মরিচটা কেটে আমি ওয়ান ফোর্থ অংশ দিয়েছি। হাফ কাপ দিয়েছি আমি এখানে পেঁয়াজ বেরেস্তা, হাফ চা চামচ দিলাম গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ দিলাম জিরের গুঁড়ো, আর এখানে আমি দুই টেবিল চামচ দিয়েছি ধনে পাতা কুচি। এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো পুদিনা পাতা দিয়েছি। পুদিনা পাতাটা আমি হাত দিয়ে ছিঁড়ে টুকরো করে দিয়েছি, কুচি করিনি। আমার কাছে মনে হয় পুদিনা পাতাটা হাত দিয়ে ছিঁড়ে দিলেই বেশি ঘ্রাণটা ভালো থাকে। এবার আমি এখানে পুরো একটা ছোট সাইজের লেবুর রস দিয়ে দিব। অন্যদের মতো আমি খুব নিয়মিত এখানে ভিডিও দিতে পারি না, তারপরও যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমি হাফ টেবিল চামচের মতো কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন পুরো মিশ্রণটাকে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিফ কাবাবটা কিন্তু অনেকেই অ্যাভয়েড করেন, কারণ রেড মিটটা অনেকেই খেতে চান না, কিন্তু চিকেনের এই কাবাবটা কিন্তু সবাই পছন্দ করবেন আশা করি। এখন এখানে আমি দেড় টেবিল চামচের মতো কাবাব মশলা দিয়ে দিলাম আর একটা ডিম দিয়েছি। আমি এই পুরো মিশ্রণটাকে ভালো করে মেখে দেখব আমার বাইন্ডিংয়ের জন্য কতটুকু ডিম লাগে। প্রথমে আমি একটা ডিম দিয়েছি, তারপর আমি মেখে দেখব। যদি আমার এই মিশ্রণটা বেশি শক্ত থাকে তাহলে আমি এখানে আরও ডিম মেশাবো, আর যদি মনে হয় যে মিশ্রণটা ঠিকঠাক মতো আছে তাহলে আর ডিম লাগবে না। আমার এই মিশ্রণটা কিন্তু কনসিস্টেন্সিটা ঠিক আছে, এই জন্য আমার আর ডিম লাগলো না। আমি হাতে একটু তেল মেখে তারপর এগুলোকে শামি কাবাবের আকৃতিতে বানিয়ে নিচ্ছি। আমার বানানো হয়ে গেল। এগুলোকে আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন এগুলোকে এই অবস্থায় কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খাওয়া যাবে। আমি কয়েকটা ভেজে দেখাচ্ছি। চুলায় আমি তেল গরম করতে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। তেলটাকে ভালো গরম করে নিয়েছি, মিডিয়াম হিটে গরম করে নিয়ে তারপর কাবাবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। কাবাবগুলো ভাজতে চার পাঁচ মিনিটের মতো সময় লেগেছে, আমার ভাজা হয়ে গেল। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমরা ভেজে নিব এবং কাবাবের দুপাশটা একটু ক্রিস্পি ভাব আসবে। ভাজার সময় দেখলেই কিন্তু বোঝা যাবে যে কাবাবটা কেমন হয়েছে, ভাজাটা কি ঠিক হয়েছে কিনা। দুপাশটা গোল্ডেন ব্রাউন হবে আর একটু ক্রিস্পি ভাবও চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে কি সুন্দর হয়েছে। এবার আমি একটা ভেঙে দেখছি, ভেতরটাও ঠিকঠাক মতোই কুক হয়েছে।
আশা করি এই ঈদে এভাবে চিকেন কাবাব করে আপনারা উপভোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মুবারক।